হ্যালো বন্ধুরা, এই চাউমিন করবো। চাউমিনটাকে একটু তেল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এখন এটাকে ছেঁকে নিয়ে রান্না করব। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি করে নিয়েছি, বিনস কুচি করে নিয়েছি, গাজর, বাঁধাকপি, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। এখন কড়াটা গরম হয়ে গেছে, এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। এর মধ্যে এখন গাজরটা দিয়ে দেব। এখন বিনস বিনসটা দিয়ে দিলাম। এটা সব একটু করে ভেজে ভেজে নেব। এখন ক্যাপসিকামটা দিয়ে দেব। এই সবগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এখন একটু সামান্য লবণ দিয়ে দেবো এটাকে ভাজার জন্য। এখন এই বাঁধাকপিটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এখন চাউমিনটা দিয়ে দেবো।
এখন একটু নুন দিয়ে দেবো, কেওড়া জল, ইয়ে ভিনিগারটা দিয়ে দিয়ে দেবো এখন। এখন দিয়ে দেবো সয়া সস। এখন একটু মিষ্টি দেবো। তো বন্ধুরা, এই হয়ে গেছে আমার চাউমিন, ভেজ চাউমিন। বিকেলে টিফিনে খুব ভালো লাগে এরকম করে চাউমিন খেতে। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের চাউমিন হয়ে গেছে। তো বন্ধুরা, চাউমিন হয়ে গেছে, উপর থেকে একটু সস ছড়িয়ে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে এই ভেজটা চাউমিন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যেগুলো নতুন নতুন ভিডিও হবে সেগুলো তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।